যে নাহিদা আশরাফ আন্না এবং বিপ্লব শরীফ এই আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে। সম্মানিত সাংবাদিক ভাইরা, ওই দিন আমাদের বিএফডিসির যে আমাদের বাগান, ফুলের বাগান, ওইখানে আপনারা বোধহয় চল্লিশেরও বেশি সাংবাদিক ভাই সাংবাদিক ভাইয়েরা, যেহেতু বোন দেখতেছি না, তো সকলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা। আজকে আমরা দায়মুক্তি ছবি, এটার পরিচালক শ্রদ্ধেয় বদিউল আলম খোকন আঙ্কেল ডাকি আমি তাকে, যেহেতু সে কাজী হায়াত সাহেব আমার মামা, তাকে ভাই ডাকে। তো বদিউল আলম খোকন আঙ্কেল সে অনুপস্থিত, কারণ তার ভাতিজা মারা গেছে। আর প্রযোজক আমার খুব কাছের বন্ধু জসিমউদ্দিন, তো তার আমন্ত্রণে আজকে আসলাম আমরা। আইসা আপনাদের সাংবাদিকদের সম্মুখীন হইলাম যে আমি এবং চিত্রনায়িকা আন্না আমরা মিথ্যা কথা বলছি মনির ব্যাপারে। তো আপনারা প্রশ্ন করছেন আর আমরাও একত্রিত হয়েছি এটা খণ্ডানোর জন্য, বা আসলেও বলছি কি না আর কেন বলছি বিস্তারিত। তো একটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই, মনির সাথে আমাদের কোনো শত্রুতা নাই। মনিকে আমরা ছোট ভাই হিসাবে জানতাম যতদিন অঞ্জনা আপার ছোট ভাই ছিল। মনিকে আমরা সন্তান হিসাবে জানি যখন থেকে দুই হাজার একুশ থেকে অঞ্জনা আপার সন্তান হইল, সে আমাদের সম্পর্কের পরিবর্তন ঘটছে। কখনো ভাই ছিল, লাস্টে গিয়া ছেলে হইছে। তো অঞ্জনা আপার যখন যেটা ডাকছে আমরা সেটাই ডাকছি। এইখানে মনির শত্রু আন্না, আমি বা আমাদের যে একটা আপনার কমিটি হয়েছে তদন্ত, এই ছয়জন, এরা কেউ না, ইন্ডাস্ট্রির কেউ না, কিন্তু কিন্তু মনি একটা ইন্টারভিউতে বিজনেস বাংলাদেশে বলছেন, এটা ছিলেন, তো ওইখানে কিন্তু আমি উকিলের মতো জেরা করছিলাম শুধু মনিকে, কারণ আমি তার ঘরের অঞ্জনা আপার এই একজন, এরা জুটি স্বামী স্ত্রী, এরা ইসুফ ভাই একটু আগে এখানে দেখলাম, ডাকলাম আসলো না, তো ইসুফ ভাই আর বাহিরের আছে জেনি আপা, সালমা আপা, এগুলো আমি নাই ডাকি। আমরা যারা পরিবারের, এরা জানি যে সে দুই হাজার বারো শেষ থেকে দুই হাজার একুশ পর্যন্ত সে ছোট ভাই ছিল, মাঝখানে একুশ থেকে মৃত্যুর আগ পর্যন্ত সে ছেলে ছিল। তো অঞ্জনা আপা তাকে যেই স্বীকৃতি দিচ্ছে আমরাও সেই স্বীকৃতি দিছি। তো আমার কষ্ট ছিল ওই দিন আপনাদের বলছি, আবারও একটু খণ্ডাই এই কারণে যে ইউনাইটেড হাসপাতালে যখন তাকে দেখতে গেলাম অঞ্জনা আপাকে, ইনডাইরেক্টলি একটা সুচরিতা ম্যাডাম কেয়া ভাবি, আরেক আন্না আছে ভাবি আন্না, এবং আমি, আমার সাথে এক ফুটবলার বন্ধু। যাওয়ার পরে ও এটা মাইনে নিতে পারতেছিল না যে আমরা তারা দেখতে গেছি, কারণ ওর গলায় ফিতা আছে, চব্বিশ ঘন্টা ও এলাও। আর আমাদের আমাদের জন্য ছিল সকাল নয়টার থেকে বারোটা আর বিকেল পাঁচটা থেকে রাত আটটা। সেই ছেলে আমরা বিকেলে দেখতে গিয়ে শুনলাম সারাদিনও সে যায় নাই। তাকে বারবার কেয়া ভাবি ফোন দিতেছিল, সে ফোনও রিসিভ করতেছে না। পরে যাই হোক, টেকনিক্যালি আমরা দুইজন লোক দেখা পাইছে, একটা কেয়া ভাবি আর একটা হলো সুচরিতা ভাবি। আর আমি দেখা পাইছি অন্য রোগীর নাটকীয়ভাবে, আর আমার দেখাটা ছিল খুব কম সময়ের মধ্যে, যেহেতু আমি অ্যালাউ ছিলাম না। তা আমি বের হইয়াই আমার কাছে ভিডিও দুইটা আছে, ওকে আমি তোপের মুখে ধরছি, এই মিয়া তুমি অঞ্জনা আপা অসুস্থ, তুমি আমাদের জানাও নাই কেন, তুমি অঞ্জনা আপার কে? অঞ্জনা আপার চলচ্চিত্র পরিবারের আমরা আগে, তুমি তো রাস্তার, এইভাবেই বলছিলাম ওকে ক্ষোভের মুখে। তো বলে মামা এই এটা এখন নাই বলি। তো এইভাবে এইগুলো আপনারা শুনছেন, পুনরাবৃত্তি করতে চাই না। তো ওইখানে ও ওরে বললাম যে তো শুনলাম তুমি অসুস্থ, সে সিসিউতে আছে, তোমরা তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব বিশ্ববিদ্যালয় এখানে নিয়ে যাবা, কারণ কি?
পিজি হাসপাতাল।
ওই তো পিজি।
পিজি হাসপাতাল।
তো বললো কি যে ইয়া মামা টাকা নাই। আমি টাকা নাই মানে শিল্পী সমিতিরে জানাও, তার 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 সহকর্মীদেরকে জানাও।